90 রুপিয়া। আমাদের কথা কি ই আছে?
আরে তুই মোবাইলটা হরিস না, তার বেটা কইতেছে।
আমাদের কি ই আছে? আমরা ঝুট কথা বলি না, আমাদের এক জবাব। আমরা শিক্ষিত কাছে ব্যস্ত হও, আপনারা শিক্ষিত মানুষ তাই না বালা মানে নেহি। আমি চলিয়া যাও মা, 1.5 লক্ষ টাকার মাল নিয়ে আসছিলাম মা। এটা এসি, এসি কুলাত মা, এসি বিলিন্ডার। এই দেখেন মা, এসি থাকবে আপনার রুমে। এই দেখেন মা, এই যে এখানে লেখা আছে
হ্যাঁ না ফাঁকে ইন্দা দেখতে না।
6 এসি আছে, 6 রূপ এসি আছে। কিসকি হায়, এই দেখেন, এখান থেকে এসি বাইর হবে মা, এখান থেকে এসি বাইর হবে, এসি এসি, হ্যাঁ হ্যাঁ, এসি এসি বাইর হবে।
এটা এটা সেই সুইচের মাধ্যমে এই টিপ দেওয়া লাগবো বাটন টিপ। হ্যাঁ,
এই দেখেন এখানে টিপ দিবে, এটা কিসকি করিয়া, এটা দিবে, এটা কোসকা, এটা দিবে, এটা কোসকা,
এটা কত? এটা কত?
কোন কমায় সময় কোহান একটু।
এটা ফোর সুইচ। হ্যাঁ, কমিয়ে দিতে হয় মা। আমরা যে আমাদের কাছে কিনলে আপনি জিত হবে, অন্য কোথা থেকে কিনলে আমরা তো বিলাকে নিয়ে আসি, বিলাকের মাধ্যমে বেচতে হয় মা। এই দেখেন আপনি 3টা বাটি, ওটা ৭,৫০০ রুপিয়া।
চুলা কত? চুলা চুলা
হ্যাঁ
এইবার তো কইছি ৭,৫০০।
এই দেখো মা, এই দেখেন এইভাবে দিবে। এটা 1.5 লিটারের জগ, বেশি কিছু করতে হলে পারে এই 1.5 লিটারে দিবে।
এটা হচ্ছে পানি, এই যে জুস করণের লাগে। হ্যাঁ,
জুস করবে, মশলা করবে, আপনি যা খুশি তাই করতে পারবেন।
এটার মধ্যে মশলা করে যাব।
এই যে হে সুরুটিত মশলা করেন যাবো, এটা জুসের।
হ্যাঁ এই দেখেন এইটা এখন যদি আপনি বেশি করেন 1.5 লিটার, এটা কম করলে এই যে আদা রসুন পেঁয়াজ সব কিছু করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর হেডে এটা
ওটা হচ্ছে পেঁয়াজ গরম মশলা, এই যে 2 কাটা না, এটা হচ্ছে শুকনা মশলা, আর এটা হচ্ছে ভিজা মশলা 4 কাটা, এই যে ভিজা, এটাও 4 কাটা শরবত করে দেয়।
এটা গরম মশলা করণ। হ্যাঁ হ্যাঁ, শুকনা মশলা। হ্যাঁ, চার কাটা। এই যে ভিজা বুঝছি, এটা হচ্ছে জিরা মিরা, এটা জিরা মিরা, এটা।
হ্যাঁ সব হবে মা। এই দেখেন
দুই কাটাটা জিরা মিরা আর চার কাটাটা আর এটা ভিজা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে সবকিছু লেখা আছে মা, টিভিতে তো দেখায়, ওই মোবাইলে নিয়ে আসলে মোবাইলে দেখায়।
বড়ি বান্ধার আর জায়গা পাইছে না তারা কারণে বেঁধে যাওয়া যাবে, বেঁধে হলে তারা বড়ি বান্ধে তুই দেবে।
মোবাইলে আজকাল বাজারে কয়া লাগে না, মোবাইলে আপনি এই দেখো মা, এই যে সবকিছু আছে। এই যে আজকের কাছে দেখেন, এই যে মাইয়ে কিসকি করিয়া হয়,
হ্যাঁ,
হ্যাঁ,
কুসকু হোগা হয়, কিসকি মারা হয়, দেখছো সবকিছু লেখা আছে মা। এই যে কি আসবে কি আর কুলাপ, এটা 1 থেকে 5 পর্যন্ত মাইয়ে, এটা আলো জ্বলে গা, ওইটা প্লাগ দিবে বসিয়ে।
আর এটা গুড়ান দিলে এটা ইয়ে আইব, আর এটা বুঝছি তো।
এটার পরে আপনি 4 প্রকার জিনিস তৈরি করতে পারবেন তাওয়া ছাড়া।
এটা
আচ্ছা আপনার ডিম ভাজি করবেন, রুটি হবে, পরোটা করতে পারবেন, আপনি তন্দুর রুটি হবে।
তাওয়া ছাড়া তো জানি রুটি তেল দিলে তো সরিয়ে যাইব গেরে মানে।
না এটা পানি দিয়ে ভিজাই ব্যবহার করবেন, কিছু হবে না মাইয়ে। পানি নিয়ে আয়, তোরে ভিজাই দিয়ে আবার রান্না করে দিব। আমরা ঝুটা নেই, এক জবাব মাইয়ে।
দামটা কোহান বুঝছি তো, দামটা কইলেন কমাই।
৭,৫০০ রুপিয়া,
আর ব্লেন্ডার
এই একই মূল্য, একই মূল্য মা।
৭,৫০০।
হ্যাঁ না রে পাগলি, ওই এত ওইসব
১৫০০ টাকা দেবেন চুলা। হ্যাঁ,
আচ্ছা, এই যে ব্লেন্ডারটা 700 টাকা দে।
হ্যাঁ, একটা হয়েছে নাকি এটা?
পাগল হয়েছে, মাথা খারাপ নাকি মাইয়ে? মাইয়ে বিলিন্ডার বাইর কর মাইয়ে, লিবে মা বিলিন্ডার লিবে মা, এ আর কি করতে হয়।
একটা দাম কয়ে গেল গে। হ্যাঁ, ব্লেন্ডার নিবা, চুলা কিনবা?
চুলা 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 দিলাম, চুলা হেলা দিছে না একটা সে ১৫০০।
আচ্ছা, আপনি কত কইছু? আচ্ছা, আর একটা দাম আনতে কোহান থেকে একটা।
ওই তো মা যান, আপনি ৭,০০০ দেন, যান আপনার জন্য, যান ৭,০০০ রুপিয়া দেন,
হ্যাঁ, ৭,০০০ কইছি
না, ৭,০০০
৭,৫০০,
১৫০০ না।
টাকা নিত না।
৭,৫০০, ৭,০০০ রুপিয়া দেন আপনার জন্য, যান।
হ্যাঁ, তে
এটা কারেন্টই দিয়ে দেখো মা, ওখানে হিট দিবেন, এখানে বসে রান্না হবে।
আমার রাত ময়লা এটা গুহা তো।
ও মা, বাংলাদেশে কিনতে গেলে বহুত মূল্য মা,
হ্যাঁ হ্যাঁ
কিতা দেন দেই হইছে না।
এই চুলা কিনতে গেলে বহুত মূল্য,
হ্যাঁ
বুঝছো? আমি চলে যাব, দেখেন মা, লাফা হবে আপনার।
আরে না, হইছে হইছে হইছে।
হ্যাঁ মাছ কইছেন না।
আমি কইছি যে দাম দিন রোজ আমি আয়া।
হ্যাঁ।